হ্যালো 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 গাইস, কি আপনারা কি জানেন ছাব্বিশ তারিখে বাংলাদেশে কি হতে চলছে? কি ঘূর্ণিঝড়।
মানে
মানে টাকার ঘূর্ণিঝড়। এখন আপনারা বলতে পারেন যে ভাই কিসের ঘূর্ণিঝড়?
বলো বাবাজি।
টাকার, টাকার।
সত্যি?
কারণ ছাব্বিশ তারিখে হামস্টার কম্বাটের
ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখে
ছাব্বিশ তারিখ
বিড়ালের উপরে ট্যাপ ট্যাপ করে যে কাজ করছে সেটা টাকা পাবে আর কি।
শুধু ছাব্বিশ তারিখ আসক রে,
সেই টাকা দিয়ে কেউ বিএমডব্লিউ গাড়ি কিনবে।
ছাব্বিশ তারিখে বিএমডব্লিউ গাড়ি নিয়ে তোমার বাড়ির সামনে দিয়ে যাবো।
কেউ আর ওয়ান ফাইভ কিনবে।
একবার খালি হাতে টাকাটা পাইতে দে, আর ওয়ান ফাইভ এর একদম লেটেস্ট ভার্সনটা কিনা দেখামু।
আবার কেউ তিন ক্যামেরাওয়ালা ফোন কিনবে।
একবার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো।
মানে বাংলাদেশের সব পোলাপান ছাব্বিশ তারিখে বড় লোক হয়ে যাবে, গাড়ি বাড়ি করবে।
ছাব্বিশ তারিখ দেখাই দেবো।
ঢাকা থেকে আমি দুটা ফ্ল্যাট অলরেডি বুকিং দিয়ে ফেলে দিছি।
আর ওয়ান ফাইভ এর একদম লেটেস্ট ভার্সনটা কিনা দেখামু।
সেখানে আমি লাইভে রোস্ট করে কি করলাম?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
মানে ভাই বাংলাদেশে পোলাপান কি বলো, ওদেরকে যে বোকা বানানো হচ্ছে ওটা ওরা বুঝতেই পারছে না।
ছাব্বিশ তারিখ দেখাই দেবো।
মানে ভাই ছাব্বিশ তারিখে হ্যামস্টার কম্পিউটারের মালিক তোমাদেরকে টাকা না বাস দিবে, বাস
বাস।
গাইস কিছুদিন আগে অনলাইনে এরকম একটা কাজ আসছিল, সেটা হচ্ছে ট্যাপ সোয়েব। সেটাতেও এরকম করে ট্যাপ ট্যাপ করে কয়েন কামানো হতো। তারপরে মনে করে যে পোলাপান দশ বারোটা ফোন নিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা মোবাইলের উপর ট্যাপ ট্যাপ করতো। তারপরে কি হলো, স্ক্যাম।
বন্ধুরা ট্যাপ সোয়াপ স্ক্যাম, ভাই স্ক্যাম করেছে আমাদের সঙ্গে।
পোলাপান এক টাকাও পেল না ট্যাপ সোয়েব থেকে।
আফসোস।
ঠিক এটাও আগেরটার মতো সেম হবে।
সঠিক বলেছেন।
ট্যাপ ট্যাপ করে যদি টাকা ইনকাম করা যেত তাহলে মানুষজন কাজ কাম বাদ দিয়ে রাত দিন চব্বিশ ঘন্টায় মোবাইলের উপর ট্যাপ ট্যাপই করতো আর টাকা ইনকাম করতো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানান। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।